একদমই কাউকে না জানিয়ে, না শুনিয়ে, না বুঝতে দিয়ে চলে এসেছি কক্সবাজারে। বর্তমানে এখন আমরা আছি কুমিল্লার নূরজাহান ঐতিহাসিক হোটেলে। কুমিল্লার এই হোটেলটি অনেক নাম করা, কিন্তু খাবারের মান একদমই খারাপ, খুবই জঘন্য এবং দামও অনেক বেশি নেয়। আমরা যখন এসেছিলাম তখন কুমিল্লার এই হোটেলে ফজরের আজান দিয়েছিল। চোখে মুখে একদমই ঘুমের ছাপ বোঝা যাচ্ছে স্পষ্ট, কারণ ঘুমানো হয়নি পুরো রাস্তা। তো হোটেল থেকে আবার রওনা দিলাম একদম কক্সবাজারের উদ্দেশ্যে। গাইস, অলরেডি চলে এসেছি আমরা কর্ণফুলী নদীতে, আর বেশি দূরে নেই কক্সবাজার। আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত কক্সবাজার একটু পরেই আমরা ল্যান্ড করবো ইনশাআল্লাহ। গাড়ি থেকে নেমে কোনো কথা নাই, একদম হাত মুখ ধুয়ে খাবারের টেবিলে বসে গিয়েছি। সুগন্ধি রেস্টুরেন্ট, না জানি সুগন্ধা রেস্টুরেন্ট, এসে খিচুড়ি খেতে বসে গেলাম। খুব ক্ষুধা ছিল পেটে। আসলে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, আমরাও আসছি আর কক্সবাজারে প্রচুর বৃষ্টি। গাড়ি থেকে নেমে খাওয়া দাওয়া করে গোসলও করে নিয়েছি সাগরে, আলহামদুলিল্লাহ। এই যে আসলাম, আমরাই আসলাম আজকে সকাল 11টায়, আর সকাল থেকে নাকি ভারী বৃষ্টি। এখন কি করা যাইতে পারে, চলে যাব?
আসলে আমরা চলে যাব না, তবে কোনো কোনো সময় মুসিবত আসে রহমত স্বরূপ। আল্লাহ পাক যেটা ভালো চান ওইটাই হবে ইনশাল্লাহ, এতে কোনো দ্বিমত নেই। মন খারাপও করা যাবে না। আমরা আসছি সবরে ইনশাল্লাহ, আমাদের নিয়ত ভালো থাকতে হবে। আমরা সবর করব, ঘুরবো।
মনে চাইতেছে না থাকি, এক দুই দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টিটা দেখে থাকার ইচ্ছা মরে গেছে।
না, আমার মনে চাইতেছে না।
প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে সাগরের পার আর বৃষ্টিও প্রচুর। দেখেন পানি জমে গিয়েছে অলরেডি রাস্তায়, আর এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তাই মনে চাইলো একটু চা খাই। তো একটু চা খেতে আসলাম একটা টঙে। এই যে নতুন একটা চাকরি দিলাম আপনাকে, জুতা বেচার, আপনার অভিজ্ঞতা কেমন?
ভালো অভিজ্ঞতা।
কয়টা কাস্টমার পাইছেন?
সারাদিন বৃষ্টির কারণে কাস্টমার বাইরে দাও দাও বিচার বেচা কিনা হতো, কিন্তু বৃষ্টি।
এই পুরো দোকানের দায়িত্ব আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপাতত জুতাগুলা বেচান, এটা আপনার
ঠিক আছে। দিয়ে কত হবে এটা তো বললেন না।
বিজনেস নলেজ বাড়বে। চট্টগ্রামের ভাষা একদমই বোঝা মুশকিল। এই লোকটা কি বললো আমি কিছুই বুঝি নাই। ও ব্যা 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 কি যেন একটা বললো, কিচ্ছু বোঝা যায় নাই।
আমরা যখন প্রথম কক্সবাজার আসছিলাম তখন এই হোটেলটায় উঠেছিলাম। এই হোটেলটার নাম লং বিচ হোটেল। আমার ফ্যামিলি সহ যখন আসছিলাম, অত্যন্ত চমৎকার, খুব ভালো। যাবেন কোথায়?
এখন যাব,
এখন আমরা বার্মিস বাজারে যাবো ইনশাআল্লাহ। এই বৃষ্টির মধ্যে দুজন মিলে কোথায় যাব, কি করব, কি খাবো, কোথায় থাকবো এখনো ঠিক করতে পারিনি। এই জন্য একটু ডিসিশন মেক করতে কষ্ট হচ্ছিল, তাই ভাবছিলাম আর কি। বৃষ্টিটা হালকা থেমেছিল আর প্রচণ্ড বাতাস ছিল, এই জন্য রাস্তার যে ফুটপাথ আছে সেখানে হাঁটছিলাম। আর আমার ডান পাশে হচ্ছে সাগর, ওইখান থেকে একদম সুন্দর বাতাস আসছিল, খুব ভালো লাগছিল।
কিছু কিছু পারি।
তারপরে কি অবস্থা আপনার অনুভূতি কি?
আপনি বলেন আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি একদম বাজে, বৃষ্টি, এই জন্য কোথাও যাওয়া যাচ্ছে না, এই জন্য মনটা খুব খারাপ, চেহারার মধ্যে সেটা ফুটে উঠেছে। এটা আপনারা
তার জন্য পানি নিয়ে ঘুরতেছেন,
পানি দিয়া বারবার মুখ ধুইতেছি যেন ভিডিও কোয়ালিটিটা মুখের ভালো আসে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ব্লগ কি আসবে কিনা বুঝতে পারতেছি না। বৃষ্টি হইতেছে, এই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে না। এরকম ছেঁচড়া বৃষ্টি আমি আমার জীবনও দেখি নাই, কক্সবাজার এসে দেখলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করেন
মঙ্গলের জন্যই করেন, ভালোর জন্যই করেন।
ভালোর জন্যই করেন। আর আর চাটগাঁও, আর আর রবি। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ কত উন্নত হয়েছে। কাশ্মীরের বিরিয়ানি হাউস এখানে ব্যানে হয়ে বিক্রি হইতেছে লাল ছালুর ভিতরে।
কি কি এখানে কি ভাই,
কিন্তু এটা কি কাশ্মীরের নাকি আসলে? আপনি কাশ্মীরের লোক কেমনে কি বুঝলাম না।
কি দেখি?
যদিও লোকটি কাশ্মীরের না, একদম পিওর কক্সবাজারের চট্টগ্রাম চাটগাঁয়ের লোক, কিন্তু কাশ্মীরের নাম বেচে সে খিচুড়ি বা বিরিয়ানি বিক্রি করতেছে। তো যাই হোক, দেখে আমার খুব ভালোই লাগছিল, মানসম্মত লেগেছিল। তাই লোকটার সাথে একটু দেখছিলাম, বলছিলাম যে একটু দেখান দেখি আপনার খিচুড়ির গুণগত মান কেমন, কী রকম কালার হয়েছে। তো সে সব কিছুই খুঁটিনাটি আমাকে দেখাচ্ছিল, আমিও দেখছিলাম। অত অবশেষে সে আমাকে বলল যে একটু খেয়ে দেখেন, হাতে নিয়ে চেটে দেখেন। আমি বললাম যে না না ঠিক আছে, it's okay, যদি আমাদের সময় থাকে তাহলে আপনার এখান থেকে ইনশাল্লাহ নিয়ে যাওয়ার চেষ্টা করব। ওকে। এই পাশেই কিছু গাড়ি সুন্দর সুন্দর লাল, নীল, কমলা কালার, হলুদ কালারের কিছু গাড়ি দাঁড়িয়ে ছিল। এগুলাকে সম্ভবত চাঁদের গাড়ি বলে, যেগুলো বান্দরবনের দিকে যায়, পাহাড়ি এলাকায় ছোটাছুটি করে। দেখে আমার খুব সুন্দর দুবাই একটা ফিল আসছিল মনের ভিতরে, দুবাই দুবাই একটা ফিল যে কোথায় চলে আসলাম। যদিও গাড়িগুলো একটু মার্কা মারা, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল।
এইটাই একটা বিচ, আর এই বিচের পাশে একটা সুন্দর মসজিদ।
الله أكبر الله أكبر।
দিকে দাও, কোনটা কোনটা? তিনটা তিনটা কোনটা বলো।
তোমার নাম কি?
আমার নাম হৃদয়।
হৃদয়।
জি, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ হৃদয়।
তোমার হৃদয় অনেক বড়। প্রেম করো বেটা, প্রেম করো।
হ্যাঁ, ওই আল্লাহ, এটা ছোটবেলা থেকে প্রেম করে আছে, লেখাপড়া করতেছে।
ওরে আল্লাহ।
এটা
এই বিচ পারে আসলাম বিকালবেলা, অনেক বাতাস ছিল, খুব ভালো লাগছিল। পাশাপাশি একটু আমড়াও খাচ্ছিলাম, আমড়াগুলো অনেক সুন্দর। চাচিরা বললাম যে একটু ভালো করে বানায় দেন। এই হলো রাতের কক্সবাজার, একটি হোটেলের সামনে, অপূর্ব সুন্দর। বিচের পাশে একটি মার্কেট ছিল, ঝিনুক মার্কেট। এখানে এসে একটু ঘোরাঘুরি করলাম, হালকা পাতলা কিছু ঝিনুকের জিনিসপাতি কিনলাম। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, চলে এসেছি সকাল সকাল গোসল করতে। এত বড় একটা সৃষ্টি আল্লাহ তাআলার সাগর, এখানে যদি নিজের গাটা একটু নাই ভিজাতে পারি তাহলে একটু খারাপ লাগে। তো দীর্ঘ সময় নিয়ে ইনশাল্লাহ গোসল করব, যদিও সাঁতার পারি না, নো টেনশন নো চিন্তা, ডু ফুর্তি। দিয়ে দেখলাম আমাদের হুজুর ছবি তুলছে সমানে। প্রচণ্ড রোদ ছিল আজকে দ্বিতীয় দিনে, এই জন্য চোখটা একটু নিবু নিবু করে নিজের ছবিটাও নিয়ে নিলাম। তো আমাদের ভিডিও টিডিও করা শেষ, ছবি তোলাও শেষ, লাইভ করাও শেষ। এখন আমরা গোসল করবো যেহেতু, সেহেতু আমাদের যে মালসামানা মোবাইল মানি ব্যাগ ছিল, এগুলো এই যে ভ্রাম্যমাণ লকার দেখছেন, এখানে আমরা রেখে যাব, এটা খুব সেফ। তো আমরা যেহেতু আর থাকবো না, আজকেই চলে যাব, সেই জন্য গোসল করে চলে এসেছি টিকিট কাটতে। টিকিট কাটা শেষ, এবার আমরা চলে যাচ্ছি বার্মিস মার্কেটে। সেখানে কিছু শুটকি কিনবো, আরও কিছু আচার টাচার কিনবো, আর যদি কিছু কসমেটিক্স পাই তাহলে ইনশাল্লাহ কেনার চেষ্টা করব। কেউ কক্সবাজার এসেছে আর শুটকি নিয়ে ফেরত যায়নি, এটা হতেই পারে না, এটা অকল্পনীয়। এই জন্য আমরা চলে এসেছি শুটকি কিনতে, শুটকির আড়তে। তো কিছু চেপা শুটকি, কিছু লইটা শুটকি, কিছু ছুরি মাছের শুটকি ইনশাল্লাহ আমরা কিনে নিয়েছি অলরেডি। যে আমাদের প্যাকেট হচ্ছে, বা এটা সে প্যাকেট করছে, এটা হচ্ছে আমার প্যাকেট, এই লোকটা হাতে দেখছেন। তো এইগুলো লইট্টা শুটকি আর কি, বিভিন্ন ধরনের শুটকি ভাইয়ের কাছে আছে, যদিও গুণগত মানটা খারাপ, খাওয়ার পরে দেখেছি।
এই যে শুটকিগুলো, এই লোকটি নাকি তার বাসায় নিজ হোমমেড সে বানায়। তো আমাদেরকে একটু চা খাওয়ালো, অনেকগুলো শুটকি নিয়েছি প্রায় 3000 টাকার মতো, সেই জন্য খুশি হয়ে শুটকি কিনে শেষবারের মতো চলে এসেছি আবারও বিচে। সাগরটা দেখে যাই, একটু কিছুক্ষণ নজর বুলিয়ে যাই, বাতাস খেয়ে যাই, কিছু বাতাস পকেটে করে নিয়ে যাই, পলিথিনে করে নিয়ে যাই, কারণ ঢাকায় অনেক গরম, এই জন্য আর কি আসলাম শেষবারের মতো বিচে। বিচে এসেই দেখলাম যে এই ভাইটি বিচ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে জিজ্ঞেস করলাম দাম দর কেমন কি, কত টাকায় রাইড করা যায়।
হাফ বিচগুলো 300 টাকা।
হ্যাঁ,
300 টাকা। আর দুদিন যাওয়া যাবে একসাথে। আর বড়গুলো একটু 500। আর একটু পাথর বিচ দিকে আসবে।
সে দেখা যাক। অবশেষে 60 টাকা দিয়ে বেঞ্চ ভাড়া করে ছিঁড়া, একদম ছিঁড়া বিড়া একটা ছাতার নিচে আমাদের মাল সামানাগুলো রেখে একটু বাতাস খাওয়ার জন্য বসেছি, কারণ আমাদের কিছুক্ষণ পরে আমাদের বিমানটা ছেড়ে দিবে ইনশাআল্লাহ। শেষবারের মতো সাগরটা দেখছিলাম আর ভাবছিলাম যে আল্লাহ তাআলার কি বড় সৃষ্টি, কত বড় নিয়ামত এই সাগর, আর কত সুবিশাল, আল্লাহু আকবার। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এই মুহূর্তটা দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম। এই সূর্যডোবা অত্যন্ত অপূর্ব অপূর্ব সৌন্দর্য, যেটা বলার ভাষা নেই আমার। এত সুন্দর এই সূর্যডোবার দৃশ্যটা, হাজার হাজার মানুষ এই সূর্য ডুবার দৃশ্যটা দেখার জন্যই এখানে অপেক্ষা করে বিকাল থেকে। সূর্য ডোবা শেষ, সন্ধ্যাবেলার বাংলাদেশ এখনই আস্তে আস্তে বিচ খালি হয়ে যাবে, আর আমরাও চলে যাবো ইনশাল্লাহ, কারণ আমাদের যেই বিমান সেটা অলরেডি সে কাউন্টারে চলে এসেছে, আমরা এখন চলে যাব। সত্যি বলছি, চলে যাব যাব বলছিলাম, কিন্তু যেতে একদমই মন চাইছিল না। বারবারই সাগরটা ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু যেতে হবে, কিছু করার নেই। সাগর পাড় থেকে বের হওয়ার সময় দেখলাম যে একটা পিচ্চি ঘোড়ায় ওঠার জন্য অনেক টানাটানি করছিল। তো হুজুর বললো যে চলেন দুজনে 100 টাকা দিয়ে একটা রাইড করে ফেলি। জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি। একদম হুবহু অ্যারাবিয়ানদের মতো ফাল দিয়ে আমি এক লাফেই উঠে পড়েছি ঘোড়ার উপরে। পাশেই দেখলাম সুন্দর একটা ঘোড়া যাইতেছে, দেখে খুব ভালো লাগছিল।
কোনো বলা নেই কওয়া নেই, হুট করে টান দিয়েছিল। আমি পড়ে যেতে নিয়েছিলাম ঘোড়া থেকে, তো আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ পড়িনি। তো একটু ঘোড়াতে উঠে খুব ভালোই লাগছিল। এই যে বিমান বিমান করছিলাম, এটি হচ্ছে সেই বিমান Saint Martin sea view sleeper coach, অত্যন্ত আরামদায়ক এবং খুব চমৎকার একটি বাস। তো বন্ধুরা, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো একটি চমৎকার সুন্দর আর একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।